আমার আমার মায়ের মনে না আবার চলে আসলাম সেই মা পাগলা সেই ভাইরাল ছেলের কাছে যে ছেলে মাকে নিয়ে গান গিয়ে নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করলো দর্শক সেই মা পাগলা ছেলের কণ্ঠে আজকে আবার আরো একটি অসাধারণ গান শুনলো ভাই কেমন আছেন ভাই আপনি আলহামদুলিল্লাহ ভাইকাল ভালো যাইতে আপনার কে নিয়ে না ভাই ওই ধরনের না আমার মা আর আমার কোন রাস্তা নাই রাস্তা নাই না আমি মা আছে আমি আছি অনেকে তো ধরেন বউ নিয়ে গান গাই থাকলে থাকবো না থাকলে মা আমার আছে তো দেখ আমি আছি আপনার আমার দর্শক উদ্দেশ্যে মার আর একটা গান O oh, amar de ser vai Amar mais irmão é custo Dio não É custo de Deus A lá isso aí te parei O oh, amar de ser vai আমাৰ মায়ে কষ্ট দিয়া সন্তান যোন কষ্ট কৰে আমাৰ মাৰ কলি যায় দাও দাও কৰে সন্তান যোন কষ্ট কৰে আমাৰ মাৰ কলি যায় দাও দাও কৰে চহেনায় আমাৰ মায়ে পৰানে ঐ আমাৰ মমিন বাই আমাৰ মায়েৰ মনে কষ্ট দিয় নাও ও আমার দেশের বাই আমার মায়ের মনে কষ্ট দিয় মাযে যদি দোয়া করেও সেই দুয়া যায় না ফলে মাযে যদি দোয়া করেও সেই দোয়া যায় না শুনে মাইরে আঘাত দিও না ও আমার দেশের ভাই আমার মায়ের মনে কষ্ট মায়েৰ কষ্ট দিয়া এই প্ৰৱাসে তেওঁ তাকে যায়ৰ কথা বা বেতৰা প্ৰবা চেতে তাকে যারাও মায়ের কথা বাপে তারাও নয়ন জলে মায়ের বুকবাসিয়া যায় ও আমার দেশের ভাই আমার মায়ের মনে কষ্ট দিও না কষ্ট দিলে আল্লাই সইতে পারেন না ও আমার বাই আমার মায়ের মনে কষ্ট না মায়ের বক্ত মারু কান্দেও মায়ে যদি যা করে মায়ের বক্ত মারু কান আমার মায়ে যদি দু বইনা আমার মাগ এই জগদী সংসারে বইনা আমার এই জগৎ সংসার ও আমার দেশের বা মনে কষ্ট দিয় না ঐ আমাৰ প্ৰবাসী বাই আমাৰ মায়েৰ মনে আগত মায়ে কষ্ট ভাই এই যে মায়ে গান গান ত আপোনাক ভাই মায়েৰ গান গোলা আচলে আমাৰ চবসময় মায়েৰ গান গোলা আমাৰ ভিতৰে দেও মায়ের কত মন হয় সবসময় মায়ের গুলা মায়ের গান গুলা আমার গাইবার ইচ্ছাও যে কারণে মনে করেন মায়ের গান গুলা ভিতর থাকা জায়গা মায়ের কথাটা শুনলে কেন আমার তো ভাই বাবা নাই বাবা নাই আম্মু আছে বিদায় মা আছে বিদায় তেমন একটা বাবার কথা স্মরণ হয় না ও আমার মারে পায়া পাই ওই জন্য মন তো আনন্দ লাগে মায়ের গান গাইতে খুব ভালো লাগে প্রিয় দর্শক আসলে আমাদের দেশে আমাদের এই বাংলাদেশের এই অধিকাংশ যুব সমাজ মা পাগলা অধিকাংশ যুব সমাজে মায়ের ভক্ত এই মাকে খুশি করার জন্য মাকে রাজি করার জন্য মা যেভাবে ভালো থাকে এটা করার জন্য আমাদের দেশে অনেক মানুষই দূর দেশ দূর দূরান্তে চাকরি করেন ইনকাম করেন শুধু মা সহ পরিবারকে সুখে রাখার জন্য তো দর্শক আসলে এরকম মা পাগলা ছেলে আমাদের সমাজে খুঁজে পাওয়াটা অনেকটা এখন দুষ্কর প্রায় এরকম মা পাগলা ছেলে যে মা ছাড়া কোনো কিছুই বুঝে না বাইরে গান যদি আপনার কাছে থাকে এই মায়ের প্রতি যে ভালোবাসা যে আকুতি মায়ের প্রতি যে কেয়ারিং এটা যদি আপনার ভালো লেগে থাকে আর এই বিষয়ে যদি আপনাদের কোন মূল্যবান মতামত থাকে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন শেষ ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় জানাচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ